বাঁধবো রাখি মিলবে হাত, দোষীরা আজ নিপাত যাক, এই স্লোগানকে অঙ্গীকার করে এবং রাখি বন্ধন উৎসবকে সামনে রেখে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক এবং চিকিৎসক পড়ুয়ারা হাতে হাত রেখে প্রতিবাদে সামিল হন। রাখি বন্ধনের মাধ্যমে বোনেরা যেমন ভাইদের রক্ষার অঙ্গীকার করে, তেমনি চিকিৎসক পড়ুয়ারা একে অপরকে বেঁধে বেঁধে চলার অঙ্গীকার করেন। তাদের এই প্রতিবাদ আন্দোলনে সামিল হন সিনিয়র চিকিৎসকরাও। অন্যায় অত্যাচারে এক কাদম্বিনী চলে গেছে, তবে আর কোনো কাদম্বিনী হতে দেবেন না, সেই অঙ্গীকারই করেন আন্দোলনকারী চিকিৎসকেরা। প্রতিবাদের মাঝে মাঝে রোগী এবং সাধারণ মানুষদের রাখি পরাতেও দেখা যায় আন্দোলনকারীদের।
রাখি বন্ধক হোক চিরস্থায়ী, সেই দাবিকে কেন্দ্র করে সরব ক্যালকাটা ন্যাশনাল মেডিকেলের সিনিয়র ডক্টর থেকে নিয়ে জুনিয়র ডক্টর সহ ইন্টার্নরা।
কি বলবো, মানে আমাদের সত্যি কিছু বলা নেই, তবে আমরা আশা ছাড়বো না, এই লড়াইয়ের শেষ দেখে ছাড়বো। মানে এইবার যা হয়েছে এর এর একটা মানে মানে হস্ত কিছু একটা হতেই হবে, এর একটা কিছু আউটকাম আমরা চাই, এই আশা নিয়ে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি।
মন আমাদের ক্রুদ্ধ, আমরা আজকে খুব মর্মাহত। আমাদেরই মেয়ে যেভাবে, যে নারকীয়ভাবে তার পরিসমাপ্তি, কি বলবো, জীবনের পরিসমাপ্তি হয়েছে, তাতে আমরা অত্যন্ত মর্মাহত। এর জন্য ছেলেদের ক্রোধ এবং আমাদের মনের ব্যথাকে একসঙ্গে আমরা মিলিয়ে ফেলছি। সেই জন্যই আজকে এই এটার একটা সঠিক সমাধান চাই। ভবিষ্যতে যাতে সবাই, সব মেয়ে, আমাদের মেয়েরা সুরক্ষিত থাকে, এই আবেদনেই আজকে আমরা এসে দাঁড়িয়েছি ছেলেদের পাশে।
কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক এবং চিকিৎসক পড়ুয়ারাও মানববন্ধন কর্মসূচিতে অংশ নেন। We want justice স্লোগানের মাধ্যমে কাদম্বিনী ধর্ষণ এবং হত্যাকাণ্ডের সঠিক বিচারের দাবি করেন আন্দোলনকারী চিকিৎসকরা। সেখানেও হাতে হাত রেখে চিকিৎসকদের প্রতিবাদ করতে দেখা যায়। কাদম্বিনীর হত্যাকাণ্ডের প্রতিবাদ আগামী দিনে আরও জোরালো হবে, হুঁশিয়ারি আন্দোলনকারী চিকিৎসকদের। পাশাপাশি হাসপাতালে কর্মরত চিকিৎসকদের নিরাপত্তার দাবিও তোলেন তারা।
আজকে রাখি বন্ধন উৎসবে অঙ্গীকারবদ্ধ হচ্ছেন এ রাজ্যে জুনিয়র ডাক্তাররা এবং ডাক্তারি পড়ুয়ারা। মেডিকেল কলেজের যারা জুনিয়র ডাক্তার রয়েছেন এবং ডাক্তারি পড়ুয়ারা রয়েছেন, প্রত্যেকে একে অপরের হাত ধরে মানব বন্ধন করে আজকে রাখি বন্ধনের দিনে অঙ্গীকারবদ্ধ হচ্ছেন।
রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসবের ডাক দিয়েছিলেন বাংলার মানুষদের এক হওয়ার জন্য। আজকেও আমরা যে রাখি বন্ধন উৎসবটাকে সেই হিসাবেই দেখছি, যাতে সকল আমাদের বাংলায় যত মানুষ আছেন, যত যারা আছে সবাই যাতে এক হয়। কী কারণে এক হয়? আমাদের যে অভয়া, অভয়া যাতে বিচার পায়। আরও যেটা সব থেকে বড় কথা, আজকে এই মানববন্ধনটা আমরা এই জন্য করছি, এক অভয়াকে তো আমরা বাঁচাতে পারিনি, বাকি অভয়া যাতে এইভাবে অন্যায় অত্যাচারে পীড়িত না হয় সেই হিসাবেই আজকে আমাদের মানববন্ধন এবং আমাদের অঙ্গীকার যে বাকি যাতে কোনো অভয়া আর কখনো এইভাবে নির্মমভাবে নির্যাতিত না হতে।
মেয়েদের প্রতি যে অবিচার, সেই অবিচার বন্ধ হোক। অথরিটি অথরিটি সেই ইয়ে দিক, অথরিটি রেসপন্সিবিলিটি নিক যে এই তারা পারেনি, তারা সেভ করতে পারেনি, এখনও পর্যন্ত কেউ রেসপন্সিবিলিটি নেয়নি, সেই রেসপন্সিবিলিটিটা যেন নেয় অথরিটি। আর যতক্ষণ না জাস্টিস পাচ্ছি আমরা, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন বন্ধ হবে না।
কি ঘটেছিল সেই অভিশপ্ত রাতে? কারা কারা জড়িত এই নির্মম হত্যাকাণ্ডের সঙ্গে? কেনই বা চিকিৎসা পরিষেবা দিতে এসে ধর্ষিতা হতে হলো কর্মরত চিকিৎসককে? আর কেনই বা নৃশংসভাবে খুন হতে হলো? এই প্রশ্নের উত্তরগুলি আজও রহস্যে মোড়া। বর্তমানে এই কেস সিবিআই এর নিয়ন্ত্রণাধীন। এই কেসের জল এখন কোন খাতে গড়ায় সেই দিকেই তাকিয়ে সকলে। ক্যামেরায় অপূর্ব দেবনাথ এবং গোপাল তাপাদারের সঙ্গে খালিদ জামাল এবং রেশমি দাসের রিপোর্ট, calcutta news.